নমস্কার প্রিয় দর্শকগণ, আপনাদের সকলকে স্বাগতম আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ইউনিভার্স আমাদের জন্য প্রতিদিন কিছু গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসে, যা আমাদের জীবনের দিক নির্দেশনা দেয়। এই ডিভাইন মেসেজ আপনার জন্য আশীর্বাদ আনতে পারে, আপনাকে আত্মবিশ্বাস ও শক্তি প্রদান করতে পারে। চলুন আজকের ডিভাইন মেসেজ শোনার মাধ্যমে আমরা জীবনের নতুন দিশা খুঁজে বের করি। প্রিয় বন্ধুরা, ইউনিভার্স বা মহাবিশ্ব সব সময় আমাদের সাথে সংযুক্ত থাকে। আমরা যা অনুভব করি, যা ভাবি বা যা করি, সেই অনুযায়ী মহাবিশ্ব আমাদের বার্তা পাঠায়। আঠাশ জানুয়ারির বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি পজিটিভ বার্তা যা আমাদের জীবনে এগিয়ে চলার পথ দেখাবে। আজকের ডিভাইন বার্তা হল, নিজের ক্ষমতা ও আত্মবিশ্বাসের উপর বিশ্বাস রাখো। ইউনিভার্স আজ তোমাকে বলছে, তুমি যা চাও সেটি অর্জন করতে সম্পূর্ণ যোগ্য। এই বার্তাটির গভীরতায় ডুবে যাওয়া যাক। আমাদের জীবনে অনেক সময় চ্যালেঞ্জ আসে, মনে হয় আমরা হয়তো পারব না, কিন্তু ইউনিভার্স এই চ্যালেঞ্জগুলো পাঠায় আমাদের শক্তিশালী করার জন্য। আঠাশ জানুয়ারির বার্তাটি এক ধরনের সংকেত যা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি ক্ষমতাশালী, তুমি যোগ্য। বন্ধুরা, আমি আজ আপনাদের একটি গল্প বলবো যা আজকের বার্তার সঙ্গে মিল রাখে। একটি গ্রামের ছোট ছেলে ছিল, নাম শুভ। সে খুব সাধারণ একটি পরিবার থেকে এসেছে, কিন্তু শুভর স্বপ্ন ছিল বিশাল। সে একজন বড় চিত্রশিল্পী হতে চাইত। তবে পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় সে তার স্বপ্ন পূরণের বিষয়ে সবসময় দ্বিধায় থাকত। একদিন সে তার দিদার কাছে একটি প্রশ্ন করল, দিদা, আমি কি সত্যি আমার স্বপ্ন পূরণ করতে পারব? দিদা হেসে বললেন, শুভ, ইউনিভার্স তোমার ভাবনার সঙ্গে একমত। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো আর কঠোর পরিশ্রম করো, তবে ইউনিভার্স তোমাকে তোমার স্বপ্ন পূরণের পথ দেখাবে। শুভ তার দিদার কথা মেনে চলল। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে সে এগিয়ে যেতে লাগল। প্রতিদিন সে নতুন কিছু শিখতে শুরু করল, নিজের উপর আত্মবিশ্বাস বাড়িয়ে তুলল। শেষ পর্যন্ত শুভ একদিন তার স্বপ্ন পূরণ করল এবং সে দেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী হয়ে উঠল। এই গল্পটি আমাদের শেখায় যে যদি আমাদের ইচ্ছাশক্তি থাকে, ইউনিভার্স আমাদের পথ অবশ্যই দেখায়। বন্ধুরা, ইউনিভার্স আজ আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে নিজেকে ভালোবাসা খুব গুরুত্বপূর্ণ। আপনি হয়তো অনেক সময় ভাবেন, আমি যথেষ্ট ভালো নই বা আমার মধ্যে অনেক ত্রুটি আছে। কিন্তু জানেন কি, আপনার এই বিশেষত্বই আপনাকে অনন্য করে তোলে। ইউনিভার্স আপনাকে যেমন করেছেন, আপনি ঠিক তেমনই পরিপূর্ণ।
আজ একটি কাজ করুন, নিজেকে সময় দিন, নিজের সঙ্গে কথা বলুন, জিজ্ঞেস করুন আপনার জীবনে এমন কি রয়েছে যা আপনাকে খুশি করে। ইউনিভার্স আপনাকে আজ সেই শান্তির পথ দেখাবে। আপনারা যদি ইউনিভার্সের শক্তির সাথে নিজেকে যুক্ত করতে চান, তবে কিছু সহজ প্রক্রিয়া অনুসরণ করতে পারেন। আজকের বার্তা গ্রহণ করার পর এগুলি অনুশীলন করুন। প্রতিদিন ধ্যান করুন। ধ্যানের মাধ্যমে আপনি ইউনিভার্সের শক্তি অনুভব করবেন। এটি আপনার মানসিক শক্তি বাড়াবে। ধন্যবাদ জানাতে শিখুন। প্রতিদিন সকালে ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটা আপনার জীবনে পজিটিভ এনার্জি আনবে। নিজের স্বপ্ন লিখুন। একটি নোটবুকে আপনার স্বপ্নগুলো লিখুন এবং ইউনিভার্সকে বলুন। বিশ্বাস রাখুন, সেগুলো পূরণ হবেই। ইউনিভার্স শুধু আমাদের একক জীবন নয়, আমাদের সম্পর্কগুলোতেও বার্তা পাঠায়। আজকের দিনটি আপনার প্রিয়জনদের প্রতি মনোযোগ দেওয়ার জন্য উপযুক্ত। ইউনিভার্স আপনাকে বলছে, তাদের সময় দিন, তাদের কদর করুন। যদি আপনার কারো প্রতি রাগ বা ক্ষোভ থাকে, তাকে ক্ষমা করে দিন। মনে রাখবেন, ক্ষমা হল একটি ডিভাইন অ্যাক্ট যা কেবল আপনার শান্তি নিশ্চিত করে। বন্ধুরা, এবার কিছু অ্যাফার্মেশন বা ইতিবাচক বক্তব্য বলি। এগুলো আমাদের মনের শক্তি বৃদ্ধি করবে। আপনারাও আমার সঙ্গে পুনরাবৃত্তি করুন। আমি ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ। আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য প্রস্তুত। আমি আমার জীবনে ভালোবাসা ও শান্তি ডেকে আনি। ইউনিভার্স সর্বদা আমার পক্ষে কাজ করছে। আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পাই। এই অ্যাফার্মেশনগুলো আপনার মন ও আত্মার জন্য আশীর্বাদ হিসেবে কাজ করবে। প্রিয় দর্শক, আজকের ডিভাইন মেসেজ আপনার জীবনে নতুন আশার আলো জ্বালাতে সক্ষম হবে। ইউনিভার্স প্রতিনিয়ত আপনাকে সঠিক পথে চালিত করার জন্য প্রস্তুত। আপনি শুধু ইউনিভার্সের বার্তাগুলো গ্রহণ করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী দিনে আরও একটি বিশেষ বার্তা নিয়ে আমরা ফিরে আসব। আপনার দিনটি শুভ হোক। ইউনিভার্স আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।